হবে।
এইটা বুঝি সেইটা হবে।
শোন ভাই, এই অকাল কুষ্ঠপাণ্ডব জানিস, একদিন নদিয়ার নাগরিক এখন পুজো দিতে যাচ্ছে।
হ্যাঁ, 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 আচ্ছা, হ্যাঁ,
আর এই বেটা, এই বেটা গিয়ে একদম ঘিরেছে।
আচ্ছা,
বলছে আরে ওই পুজোটা আমায় দে না,
ওই পুজোটা আমায় দে না,
এই পুজোটা আমায় দে না,
এই পুজোটা আমায় দে না,
আমায় দিলে পাবি সব গো, এই পুজোটা আমায় দে না,
আমায় দিলে পাবি স্বর্গ, এই পুজোটা আমায় দে না।
শোন, তখন নদের নাগরিক আর কি বলছে, একে একে দেখে বলছে, একে দেখে বলছে কি বলি, একবার নাচো তো নিমাই,
কি বলছে? কি বলছে? নাচো তো নিমাই, নাচো তো নিমাই,
নাচো তো নিমাই, মিঠাই সন্দেশ খেতে দিব, একবার নাচো তো নিমাই।
মিঠাই সন্দেশ খেতে দেব, নাচো তো নিমাই।
শোন, এই কথা বলে কয়ে নিমাইয়ের হাতে না এত বড় এরকম মোটাটা ধরিয়ে দিল।
হ্যাঁ, মোটাটা ধরিয়ে দিল।
হ্যাঁ,
মোটাটা কি বটে রে?
এটা বুঝ না, আরে কাঁচা পাকা
কি কাঁচা পাকা?
বিচা গলা।
আচ্ছা কলা।
হ্যাঁ, তা কি করলো জানিস?
আচ্ছা, কি করলো?
আরে খাইতে নাগিল,
খাইতে লাগিল, হে খাইতে লাগিল,
খাইতে নাগিল, নিবেদনে জানে না গো, খাইতে নাগিল,
নিবেদন জানে না গো খাইতে লাগিল,
নিবেদনে জানে না গো, খাইতে নাগিল।
হে নিবেদন জানে না গো খাইতে লাগিল।
তারে করবে।
ওরে কারে করবে নিবেদন, কারে করবে নিবেদন? নিজে প্রভু দনাদন কারে করবে নিবেদন? নিজে প্রভু দনাদন কারে করবে নিবেদন? কারে করবে নিবেদন? কারে করবে নিবেদন? নিজে প্রভু দনাদন
কমিয়ে দিচ্ছে মনে হয়।
কারে করবে নিবেদন?
শোন ভাই, এ আমাদের কাছে এসে বুঝলি আমাদের সন্ধ্যা আনিকের কাজ বিঘ্ন ঘটিয়েছে, ওকে ওই সাপ দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অভিশাপ দিয়ে দে।
কি অভিশাপ দিবি বল?
ওই যে ওর গায়ের জল, ওর পায়ের জল আমার গায়ে পড়েছে, হ্যাঁ
মানে একদম অপবিত্র হয়ে গেছে আমাদের, আমাদের শরীর একদম অপবিত্র হয়ে গেছে।
হ্যাঁ বলে ভালো করে। ওরে বেটা লক্ষ্মী ছাড়া হয়ে যা তুই নদে ছাড়া,
বেটা লক্ষ্মী ছাড়া হয়ে যা তুই নদী ছাড়া।
ওরে বেটা লক্ষ্মী ছাড়া হয়ে যা তুই নদে ছাড়া। কি কাজ তোর নদের মাঝে, কি কাজ তোর নদের মাঝে, আরে ছেড়ে যা ছেড়ে যা, আরে ছেড়ে যা ছেড়ে যা, এই নদিয়ায় থাকি না রে, ছেড়ে যা ছেড়ে যা,
কি কাজ তোর নদীর মাঝে, কি কাজ তোর নদীর মাঝে, ছেড়ে যা ছেড়ে যা, ছেড়ে যা ছেড়ে যা, এই নদী আর থাকিস না রে, ছেড়ে যা ছেড়ে যা।
অভিশাপ দে।
অভিশাপ
হ্যাঁ ওরে বেটা লক্ষ্মী ছাড়া, তোর পায়ের জল আমার গায়ে পড়েছে, তুই লক্ষ্মী ছাড়া হবি, গৃহত্যাগ হবি, গ্রাম ছেড়ে অনেক দূরে চলে যাবি, প্রাণের বিষ্ণু ছাড়বি, তোকে অভিশাপ দিলাম, লক্ষ্মী ছাড়া হবি হবি হবি।
হবি, গৃহ ছাড়া হবি, সব হবি।
ঠাকুরে আসিবা করমরি লক্ষ্মী যেন আমায় ছাড়ি ছাড়ি গো ছাড়ি গো, লক্ষ্মী যেন আমায় ছাড়ি। বিষ্ণুপ্রিয়া রূপে লক্ষ্মী, লক্ষ্মী যেন আমায় ছাড়ি ছাড়ি গো ছাড়ি গো, লক্ষ্মী যেন আমায় ছাড়ি। লক্ষ্মী যেন আমায় ছাড়ি, লক্ষ্মী যেন আমায় ছাড়ি। আমার বিষ্ণুপ্রিয়া রূপী লক্ষ্মী, লক্ষ্মী ঠাকুর আমায় ছাড়ি। আমার বিষ্ণুপ্রিয়া রূপে লক্ষ্মী, লক্ষ্মী যেন ঠাকুর আমায় ছাড়ি। ঠাকুর আমাকে আপনারা আশীর্বাদ করুন, আমি যেন নদিয়া ছাড়া, এই গৃহ ছাড়া আমি যেন হতে পারি ঠাকুর, আমি যেন লক্ষ্মী ছাড়া হতে পারি, আমি যেন লক্ষ্মী ছাড়া হতে পারি।
হ্যাঁ, তোকে অভিশাপ দিচ্ছি।
লক্ষ্মী ছাড়া হবে, গৃহহারা হবে, সব হবে।
হ্যাঁ, প্রাণের বিষ্ণুকে ছাড়বি, শচী মাতাকে ছাড়বি, নদে বাসি হবে ভিক্ষা করে দাঁড়ে দাঁড়ে, তুই অভিশপ্ত হবি, হবি হবি হবি।
হায়রে, এই সংসারে মায়া জালে আমি তো সব ভুলে গেছি। না না না, এই নদী আর ঘরে ঘরে আমাকে যে হরিনাম বিলাতে হবে আমি সে কথাও ভুলে গেছি। না না না, আমাকে আমাকে যে করতে হবে, এই নদী আর ঘরে ঘরে না হরিনাম বিতরণ করলে এই কলির জীবরা কেউ তো উদ্ধার হবে না, কেউ উদ্ধার হবে না। কোথা প্রাণীর ভাই রে নিতাই, সযতনি বলি গোতাই, কোথা প্রাণীর ভাই রে নিতাই, সযতনি বলি গোতাই। কোথায় নিতাই নিতাই? শোনো ভাই, এই নদিয়ার ঘরে ঘরে তুমি হরিনাম মহামন্ত্র দিয়েছো ভাই, যাও যাও, সঙ্গে নিয়ে যাও শ্রীনিবাস গদাধরকে, তোমরা সবাই একসঙ্গে যাও।
তাই হবে দাদা, তাই হবে। আমি নগরবাসীকে সব হরিনাম বিলিয়ে আসবো দাদা।
তাই যাও ভাই, তাই যাও।
এখন যাচ্ছি দাদা।
ওরে ওরে শ্রীনিবাস, অদ্বৈত, গদাধর, তোরা কে কোথায় আছিস?
সবাই মিলে চলো, আজকে আমরা হরিনাম নিয়ে।
চল চল, আমরা এখন হরিনাম বিলাবো, তাই চলো।
তাই হবে। একবার বল রে মধুমাখা হরি নাম বল রে,
একবার বল হরে মধুমাখা হরি নাম বল হরে,
একবার বল রে মধুমাখা হরি নাম বল রে।
একবার বল হরে মধুমাখা হরি নাম বল হরে।
নামের গুণে যোগা, নামের গুণে শোলা ভাসে, পাথর বাঁচে জলে রে, মধুমাখা হরি নাম বল রে। একবার বল রে মধুমাখা হরি নাম বল রে। নাম জপিলে গুণেরা সব গুরুর চরণ ধরিয়া, নামে আছে গয়া কাশী, নামে আছে বৃন্দাবন। গুরুর চরণ ধরিয়া, নামে আছে গয়া কাশী, নামে আছে বৃন্দাবন। নামের গুণে, ওরে নামের গুণে খোঁড়া হাটে বোবাই কথা বলে রে, মধুমাখা হরি নাম বল রে। একবার বল রে মধুমাখা হরি নাম বল রে।
এ দাদা জগাই, এই বাজারে ওই মধুমাখা হরিনাম চলবে না।
এ ভাই জগাই শোন, এ বাজারে কোনো মরা পোড়ার নাম চলবে না, শুধু কালী বলতে হবে, কালী কালী বলতে হবে, আর আমাদের সঙ্গে এই মাল খেতে হবে।
হ্যাঁ না, শুধু কালী কালী। হ্যাঁ ঠিক বলেছিস।
হুম।
এ রে,
আমাদের এই বাজারে কোনো হরিনাম চলবে না।
ওই মরা পোড়ার নাম বন্ধ কর।
হরি বল বল রে বদন ভরে, হোক না কেন পাষাণ হৃদয় নামেতে যাবে গলে,
চলে
হোক না কেন পাষাণ হৃদয় নামেতে যাবে গলে।
পাষাণ হৃদয় নামেতে যাবে চলে।
বন্ধ কর এই মরা পোড়ার নাম বন্ধ কর।
এরা কোথা থেকে হো হো হরি নাম করছে? হরি নাম চলবে না। আমাদের সঙ্গে মা কালী বল, মা কালী।
আমরা এই বাজারে এই হরি নাম বিলায়ে যাব গো,
এই বাজারে এই হরিনাম বিলায়ে যাব গো।
এই বাজারে এই হরি নাম বিলায়ে যাব
পান্ডা এসেছে,
এই বাজারে এই হরিনাম বিলায়ে যাব গো।
গো, বিলায়ে যাব গো,
বিলায়ে যাব গো।
বিলায়ে যাব গো,
বিলায়ে যাব গো।
এই বাজারে এই হরি নাম।
ওগুলা বন্ধ করে বাজারে
এই বাজারে এই হরিনাম বিলায়ে যাব গো। এই বাজারে এই হরিনাম বিলায়ে যাব গো।
এ দাদা, এদের পান্ডাটা কে বল দেখি?
এদের পান্ডা
ওই হরি মন্দিরে করতাল বাজিয়ে সবাইকে জড়ো করে।
জড়ো করে এই হরি নাম করতে বেরিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওরে জগাই মাধাই, দাঁড়া, তোরা এখন এইগুলো নিয়ে সব মত্ত আছিস, আমাদের সঙ্গে একসঙ্গে বল হরি বল।
লে লে একটু খেয়ে নে।
হরি নাম চলবে না।
ওরে জগাই মাধাই, আয় জগাই মাধাই আয়, আমরা সবাই মিলে বলি হরি বল।
হরি বল,
এই মরা পুরার নাম চলবে না এই বাজারে, ওগুলো বন্ধ করে এখান থেকে চলে যা।
এই দলের পান্ডা
না, আমরা এখান থেকে কিছুতেই যাব না।
দলের পান্ডাকে বল।
না, এই হরিনাম কিছুতেই আমরা বন্ধ করব না, আর এইখান থেকে আমরা কিছুতেই যাব না।
যাবে না বলছে, এখান থেকে যাবি না।
না, যাব না।
ইয়ার তেলক রয়েছে, আমার মনে হচ্ছে এই দলের পান্ডা।
এইটাই দলের পান্ডা। হ্যাঁ,
বল মা কালী, মা কালী বল,
না, আমরা কিছুতেই বলবো না, আমরা শুধু জানি হরি বল।
হরি বল।
হরি বল।
বের হয়ে যাবি না?
না জগাই মাধাই, আমরা তো একবার বলেছি এখান থেকে যাব না।
আমার মনে হচ্ছে এ ভাই, এই দলের পান্ডা মনে হচ্ছে কোনো শুনছে না। হ্যাঁ, বন্ধ করবি না?
না না।
বন্ধ করবি না?
এ কি করলি জগাই মাধাই? তোরা তোরা আজকের নিতাইয়ের মাথা ফের দিলি। তাই ভাই নিতাই,
হে দাদা আমায় ধরো গো দাদা,
ভাই,
দাদা আমায় ধরো।
হ্যাঁ
দাদা,
আমাদের কথা না শুনলে এরকম করবো। বল মা কালী, মা কালী।
দাদা আমায় ধরো গো দাদা, দাদা আমায় ধরো। দাদা,
এখান থেকে চলে যা।
কপাল ফেটে যায় গো রক্ত, কপাল ফেটে যায় গো রক্ত। দাদা আমায় ধরো গো দাদা, দাদা আমায় ধরো।
না টিকিটটা খাবো, টিকিট।
ভাই,
মা কালী বল।
ওই বল হরি দাস কি মেরেছি, বল হরি দাস কি মেরেছি,
প্রভু,
আর প্রাণের ভয় নেই আনন্দ কি, বল হরি দাস কি মেরেছি,
আমরা মেরেছি, আমরা মেরেছি, আমরা মেরেছি।
প্রাণের ভয় নেই আনন্দ কি, বল হরি দাস কি মেরেছি।
প্রভু,
বলো বলো শ্রীবাস, বলো বলো দত্ত, বলো গদাধর, আমার প্রাণের ভাই নিত্যানন্দকে কে মেরেছি?
প্রভু মেরেছে, প্রভু মেরেছে, জগাই মাধাই দুঃশাসনরা মেরেছে।
না না না, এই পাপী আমি রাখবো না। যাও যাও, তোমরা এই মুহূর্তে আমার সুদর্শন চক্র কোথায়? আমার সুদর্শন চক্র কোথায়? আমার অগ্নিদেব, এই মুহূর্তে আমি এদেরকে রাখবো না।
দাদা, দাদা,
ওই অসুর আমি রাখিব নারী,
দাদা,
অসুর আমি রাখিব না রে। আর এই সুদর্শনে করিব ধ্বংস, অসুর আমি রাখিব না।
করিব ধ্বংস অসুর আমি, এই সুদর্শনে করিব ধ্বংস অসুর আমি রাখিব নারী।
দাদা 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 গো আমায় কেউ মারেনি, দাদা গো আমায় কেউ মারেনি, জগাই কেবল শাসিয়েছিল, দাদা গো আমায় কেউ মারেনি।
তাই
হ্যাঁ ভাই, হ্যাঁ দাদা, হ্যাঁ। ওগো দাদা, আমাকে কেউ মারেনি, জগাই আর মাধাই আমাকে কেবল শাসিয়েছিল, আমাকে মারেনি।
তাই
প্রভু বেটারা,
বেশ বেশ জগাই মাধাই, আমি তোমাদের ক্ষমা করে দিলাম, কিন্তু আমার কাছে তো তোমরা কোনো অন্যায় করনি। তোমরা যার কাছে অন্যায় করেছো তার কাছে তোমরা ক্ষমা চেয়ে নাও।
প্রভু আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দাও, আমাদের ক্ষমা করে দাও।
আমাদের ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন।
ওই মেরেছিস ভাই কলসির কানা,
বেটারা,
তা বলে কি প্রেমে দেব না। মেরেছিস ভাই কলসির কানাই, তা বলে কি দেব না।
বেটারা কোথায় যাবে রে?
আইরি জগাই আইরি মাধাই, আইরি জগাই আইরি মাধাই, তোদের মুখে নাম শুনে যাই। যাও যাও জগাই মাধাই, তোমরা সরোবর থেকে স্নান করে এসো, আমি তোমাদের হরিনাম মহামন্ত্র দেব। যাও জগাই মাধাই, ওই স্নান করি আয় গঙ্গারে জলি, তুলসীর মালা দেব তোদের গলে মাথায়, স্নান করি আয়।
চল ভাই।
গলে তুলসীর মালা দেব তোদের গলে মাথায়, চান করে
মাধাই স্নান করিয়াই গঙ্গারি জলে, তুলসীর মালা দেব তোদের গলে। মাধাই স্নান করিয়াই
মালা তোদের গলে মাথায় চান করি আয়।
আইরে জগাই আইরে মাধাই, আইরে জগাই আইরে মাধাই, তোদের মুখে নাম শুনি যাই। এসো এসো ভাই।
আমরা গঙ্গায় স্নান করতে গিয়েছিলাম প্রভু, আমাদের দেখে না গঙ্গার জল অনেক দূরে সরে চলে গেছে।
তাই? হ্যাঁ, তোমরা যে মহাপাপী, তাই তো তোমাদের গঙ্গা ধরা দিল না, সে যে মিলিয়ে গেছি। ঠিক আছে, এসো এসো, আমার কুমণ্ডলী জল দিয়ে আমি তোমাদের শুদ্ধ করে দিচ্ছি।
বেশ, তাই দিন প্রভু।
বেটারা
আমরা
সব তেরে নাম চুল করেছে বেটারা।
এইবার বলো হরি বল হরি বল হরি বল।
হ্যাঁ কি বলবো? ও ও ও ও ও ও
কি হয় হয় হয়,
প্রভু হচ্ছে না প্রভু।
হচ্ছে না। তোমরা যে মহাপাপী, তাই তোমাদের যে হাতে হরিনাম মহামন্ত্র উচ্চারণ হচ্ছে না। এসো, আমি তোমাদের জিহ্বাতে লিখে দিচ্ছি।
যাও দাদা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো হরি বল হরি বল হরি বল।
এইবারে বলো।
বলি আইরি ভাই জগাই মাধাই, I Hari বলি,
আয় রে ভাই জগাই মাধাই আয় হরি বলে,
আইরি ভাই জগাই মাধাই, I Hari বলি,
আয় রে ভাই জগাই মাধাই আয় হরি বলে,
আর I Hari বলি রে মাধাই গাই হরি বলি,
আয় হরি বলে রে মাধাই যাই হরি বলে,
I Hari বলি রে মাধাই গাই হরি বলি,
আয় হরি বলে রে মাধাই যাই হরি বলে, হরি বল বল হরি বদন ভরে, হরি বল
হরি
বলো রে বদন।
আর হোক না কেন পাশানি দই না মিটে যাবে চলে, হোক না কেন পাশানি দই না মিটে যাবে।
হরি বল।
না না, আমার এই নদিয়ায় সব কাজ শেষ হয়ে গেছে, এইবার আমাকে যে গৃহ ছাড়তে হবে। না না, আমার ভাই নিত্যানন্দকে এই কথাটা বলতে হবে, বলতে হবে। নিতাই, নিতাই
বলো দাদা।
এসেছো ভাই?
হ্যাঁ দাদা।
শোনো ভাই নিতাই, আমি তোমায় অনেক দিন ধরে একটি কথা বলবো বলে আমি আমি মনে মনে স্থির করেছি ভাই।
কি কথা দাদা?
আমি তোমায় বলবো ভাই।
কি কথা দাদা? যে কথা বলতে তোমার চোখ হচ্ছে ছলো ছলো। বলো দাদা বলো, এমন কি কথা আমায় বলতে চাও?
শোন ভাই, কিন্তু তুই কারুর কাছে এই কথা বলতে পারবি না। তাহলে শোন ভাই শোন, আমি তোর কাছে বলছি,
তাহলে বলো দাদা। বলো দাদা।
হই আমি দেশ ছাড়িব, বেশ ছাড়িব,
দাদা।
আরে দেশ ছেড়ে বিদেশি হব, দেশ ছাড়িব বেশ ছাড়িব,
দাদা।
আমি দেশ ছেড়ে বিদেশি হব, দেশ ছাড়িব বেশ ছাড়িব।
দাদা।
হরি ভাই, আমি যে আমি যে সন্ন্যাস ধর্ম গ্রহণ করতে চাই, আমি যে সন্ন্যাস ধর্ম গ্রহণ করতে চাই।
না দাদা না, কিছুতে হতে পারে না দাদা, কিছুতে হতে পারে না।
ভাই
ওগো দাদা, তুমি কি ভুলে গেছো বাড়িতে যে বৌদি রয়েছে, আরো রয়েছে, মা রয়েছে, তুমি কি করে ছেড়ে যাবে?
বল ভাই,
আমি জানাই দেব গো,
ভাই
জানাই দেব গো, তোমার সন্ন্যাসের কথা জানাই দেব গো,
ভাই
তোমার সন্ন্যাসের কথা জানাই দেব গো।
না ভাই না,
জানায়ে দেব গো, জানায়ে দেব গো, তোমার সন্ন্যাসের কথা জানায়ে দেব গো, তোমার সন্ন্যাসের কথা জানায়ে দেব গো, তোমার সন্ন্যাসের কথা জানায়ে দেব গো।
ওই পাই ধরি মে নদী করি ভাই, মায়ের কাছে বলিস নে ভাই।
দাদা,
পাই ধরি মিনতি করি ভাই, মায়ের কাছে বলিস নে ভাই। আমি মায়ের একানে ভাই, আমি মায়ের একানে ভাই, আমার মায়ের আর কেহ নাই।